বৃষ্টি হচ্ছে আর এভাবে জল ঢুকছে।
আমাদের কোনো রাস্তা নেই।
দুপুরবেলায় বসে যখন ভাত খাচ্ছিলাম তখনও জানি না যে সন্ধেবেলাটা কীরকম কাটবে, কি হতে চলেছে, সত্যি মানে জানা ছিল না। তো একটা বেলা কেটে যাওয়ার পরে সন্ধ্যার পরটা যে এরকম ভয়াবহ একটা টেনশনমূলক পরিস্থিতি তৈরি হবে সেটা সত্যিই ভাবিনি। তো চলো আজকের ভিডিওতে তোমাদের সাথে সেই অভিজ্ঞতাটাই শেয়ার করব। তো এখানে তো দুপুরে খাওয়া দাওয়া আমি সারলাম, তারপরে তোমাদের দাদা এসেছিল, ও একটু লেট করে খেয়েছে। আর তারপরে সন্ধ্যাবেলা এই যে ওদেরকে চকোস আর দুধ দিয়েছিলাম খেতে। তারপরে শুরু হলো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। বৃষ্টি কাকে বলে, সে বৃষ্টি মানে ভয়াবহ বৃষ্টি যাকে বলে, যেমন আওয়াজ একেবারে কানে তালা ধরে যাওয়ার মতো আওয়াজ, তার সাথে জলের এরকম মানে হুড়হুড় করে জল ঢুকছে। তো নিমেষের মধ্যে আমাদের উঠোনটা পুরো জলে ভর্তি হয়ে গেল। তার কিছুক্ষণের মধ্যে আমাদের ঘরেও জল ঢুকে পড়লো। তো ঘরে যে জল ঢুকবে এটা সত্যি আশা করিনি, অবাক হয়ে গেলাম। তার মানে কি পরিমাণ বৃষ্টি হয়েছে এই কয়েক ঘন্টার মধ্যে। পুরো জল থই থই করছে একদম, কি অবস্থা।
কিন্তু উঠোনটা একটু উঁচু করলে এরকম হতো না, না?
বৃষ্টিটা থামলে সত্যি বাঁচি। ওই যে এখন আর একটুখানি যদি বৃষ্টি হয় তাহলে আমাদের ওই ঘরে জল ঢুকে যাবে। ওই যে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে ভাবা যায় না। এখন 9টা বাজে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এখন আমি রাতের জন্য খাবার করব, ভাত বসাবো। এমন বৃষ্টি হচ্ছে দেখে ভয় লাগছে, বন্যা বন্যা টাইপ ফিলিংস আসছে আর কি, কি করব। কারণ এরকম এর আগে যখন বন্যা হয়েছিল এরকম প্রচণ্ড মুষলধারে বৃষ্টিতেই কিন্তু বন্যা হয়েছিল। সেজন্য যখনই এরকম ঘন্টার পর ঘন্টা বৃষ্টি হয় সত্যি ভয় লাগে। তো বৃষ্টিটা থেমে গেলে সত্যি বাঁচা যায়। একদম অনেকটা জল হয়ে গেছে, মানে আরেকটু জল হলে আমাদের ওই ঘরে জল ঢুকে যাবে। তো আর যেন বৃষ্টিটা না হয়। এখনও বৃষ্টি থামার কোনো ব্যাপার নেই। আর ওরা তো হইচই করছে, ভাবছে জল হচ্ছে খুব আনন্দ, কিন্তু আমি তো জানি যে বন্যা জিনিসটা কতটা কষ্টের। ভগবান না করুক কোনো রকম জল যেন আর না বাড়ে, কারণ আমাদের ওই ঘরে জল ঢুকে গেলে মুশকিল। এর আগে জল ঢুকে গেছিলো এরকম রাতে রাতে বৃষ্টিতে, আমাদের একটা আয়রন ছিল, ইস্ত্রিটা নিচে ছিল, ওটা জলে ডুবে নষ্ট হয়ে গেছে।
আর 10 সেকেন্ড আছে, আর 10 সেকেন্ড। কিন্তু এখানে জল আছে।
দেখো কিভাবে আমি তোমাদের সরাসরি দেখাচ্ছি বৃষ্টির জলটা ঢুকছে আর তোমাদের দেখাচ্ছি কিভাবে ঘরে জল ঢুকে। দেখো বন্যার সময় এ দেখো কিভাবে সব জল থই থই হয়ে যাচ্ছে। দেখো কি অবস্থা, এই যে এইভাবে জল ঢুকে পড়ছে ঘরে, সাই সাই করে জল ঢুকছে। দেখো বৃষ্টি হচ্ছে আর এইভাবে জল ঢুকছে।
কি হবে আমাদের জানি না। দেখো দেখতে পাচ্ছ, দেখো আমার পা, এই যে জল, ঘরে জল, এই দেখো কি অবস্থা। আমার ফোনের চার্জটাও ফুরিয়ে গেছে, এখন চার্জে দেবো। এই যে ভগবান বৃষ্টিটা থামিয়ে দাও, আর কি বলবো, যা অবস্থা দেখতে পাচ্ছি সব জল। এবার মনের ব্যাগটা তোলো, ট্রলি ব্যাগটা, ট্রলি ব্যাগটা তোলো। দেখো কত জল হয়ে যাচ্ছে, জানি না কতটা জল হবে, কিভাবে জল ঢুকছে জানি না কি হবে, কিছু হয়নি। এই যে
এবার আমাদের কোনো রাস্তা নেই।
এদিকে আসবি না,
এবার ভগবান রাস্তা নেই, এবার তোমাদেরই রাস্তা আছে।
ফোনটা চার্জে দিয়ে আসি, বুঝতে পারছি না কি হবে, সব জল হয়ে গেছে।
ঘরে না ঢোকে ওখান দিয়ে ইয়েটা লাগিয়ে দেবে। এবার আস্তে আস্তে বন্যা বারান্দা জল ঢুকেছে বারান্দা।
তো বন্ধুরা এখন আমি দেখো চুলটা খুলেছি কেন, চুল পুরো ভিজে গেছে। আমি আসলে বৃষ্টির মধ্যে এঘর ওঘর করেছি। আর আসছি বাবা, প্রচণ্ড খারাপ অবস্থা, আমার ভীষণ চিন্তা হচ্ছে, আমি যে কী করবো বুঝতে পারছি না, কারণ এত জল ঢুকে যাচ্ছে এ ঘর ও ঘর, বুঝতেই পারছো। ওই ঘরটা তাও ঠিক আছে মানলাম, ওই ঘরে নিচে কিছু নেই, এই ঘরে প্রচুর জিনিস। আরও যদি বৃষ্টি হয় তাহলে জানি না কি হবে, কারণ এই বারান্দা ছাপিয়ে যদি এই ঘরে জল চলে আসে তাহলেই হয়ে যাবে মুশকিল। বাচ্চাদেরকে নিয়ে বুঝতেই পারছো আমি এরকম কন্ডিশন কেন হলো বুঝতে পারছি না, এরকম তো কোনোদিনও হয় না। সে 1 বছর না 2 বছর আগে এরকম হয়েছিল। তার মধ্যে মা নেই বাড়িতে, মাকে ফোন করলাম, মা ওদিকে ট্রেনে করে যাচ্ছে, ওখানেও নাকি প্রচণ্ড ঝড় বৃষ্টি, খড়গপুরে এখন আর কি ঢুকেছে ট্রেন, প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে। তো সব মিলিয়ে ভীষণ টেনশান হচ্ছে বুঝছো তো। এখন শুধু ভগবানকে ডাকছি, বজরংবলীকে ডাকছি, বৃষ্টি থামিয়ে দিক, সব দিকের বৃষ্টি থামিয়ে দিক, এটাই ডাকছি। মানে সত্যি এখন আর মানে একদম ভালো লাগছে না, এখন সত্যি খুব চিন্তা হচ্ছে। তার মধ্যে ফোনে আমার একদম চার্জ নেই, এখন আমি ফোনটা চার্জে দেবো। তো বন্ধুরা এখন বেজে গেছে রাত্রি 12টার কাছে, মানে 12টাই বাজে ধরো, হ্যাঁ 12টা, এই ঘড়িতে 12টা 5 দেখাচ্ছে, মানে ওই ঘড়িটা হচ্ছে 10 মিনিট ফাস্ট দেখো। তো যাই হোক, এখন আমরা শুতে অলরেডি ওরা ঘুমোতে চলে গেছে, মানে বিছানা টিছানা করে ওরা শুয়ে পড়েছে, হয়তো ঘুমিয়েও পড়েছে। আমি এখন যাচ্ছি শুতে। আমি একটু কাজ করছিলাম, একটা বিশেষ কাজ করেছি, যেটা হচ্ছে দেখতে পাচ্ছ এই যে এখানে একটা যেরকমটা ছিল তোমরা দেখেছিলে যে একটা ওয়ালপেপার এখানে লাগানো ছিল, ওই তেলের দাগগুলো হবে না, প্লাস জায়গাটা একটু অন্যরকম সৌন্দর্য থাকবে। কিন্তু মনা আসা থেকে বলছে মা এটা ভালো লাগে না, এটা নাকি দেখতে কালো কালো লাগে, এর থেকে তোমার আমাদের আগের টাইলসটাই ভালো ছিল, হোয়াইট ছিল তো হোয়াইটটাই বেশি ভালো লাগে। তো কিছুদিন বলেন একটা জিনিস যখন পয়সা খরচ করে ওটাকে আমি ওয়ালপেপারটাকে এখানে লাগিয়েছিলাম, তো স্বাভাবিকভাবে যদি একটু খারাপও লাগে তখন মনে হয় না খুলে ফেলি, যেহেতু পয়সা দিয়ে তো কেনা, তার জন্য আমি এতদিন খুলিনি। কিন্তু এখন সত্যিকালের আর ভালো লাগছে না একদম, এই জায়গাটা যেন একটু অন্ধকার অন্ধকার লাগবে রান্নার জায়গাটা।
তো ওই কারণেই আমি বাধ্য হয়ে আজকে দেখলাম খুলে দিই। মনাও বলছে খুলে দাও, ভালো লাগছে না, দিয়ে খুলে দিয়েছি। এতদিন পরে খুললাম, এত মাস পর। তো পয়সাটা বলতে গেলে একরকম জলেই গেল, মানে পয়সাটা জলে যাওয়ার থেকে বেশি নষ্ট হলো বলতে পারো, যে বেশি দিন ব্যবহার করলাম না। কিছু করার নেই, কারণ ভালো লাগছে না, কতদিন আর ওইরকম রেখে দেবো, সেই জন্য বাধ্য হয়ে আজকে খুলে ফেললাম। তো দেখো এখন কত ভালো লাগছে সাদার মধ্যে। আমার মাথায় যে কী ভূত চেপেছিল তখন, যে আমি ওই কিচেন মেকওভার করব বলে আমি এগুলো আনিয়েছিলাম, কিন্তু জিনিসটা হাতে আসার পরে আমার তখন খুব একটা ভালো লাগেও নি। তবুও আমি লাগিয়েছিলাম, যেহেতু পয়সা দিয়ে কিনেছি অনলাইনে, তার জন্য। তো যাই হোক, এখন সে আমার আগের রান্নাঘর যেমন ছিল, যেমনটা তোমাদের দাদা বানিয়ে দিয়েছে টাইলস দিয়ে, গ্রানাইট দিয়ে, সেরকমই এখন রয়েছে। এখন আর কোনো আর্টিফিশিয়াল কিছু এখানে লাগানো নেই। তো কেমন লাগছে দেখো, ভালো লাগছে না? হোয়াইটের মধ্যে এখন ভালোই লাগছে। আসলে একঘেয়ে হয়ে গেছিলো তো, তার জন্য আমি একটু চেঞ্জ করেছিলাম। ভিডিওটা শেষ করেছি আমি একটু আগে, মানে কথা বলে আবার আমাকে লাইটটা অন করে আবার কথা বলতে হচ্ছে, কারণ সেটা কিছুই সেরকম ওঠেনি। তো যাই হোক, আমি ক্লিক করতে ভুলে গিয়েছিলাম, খেয়াল করিনি। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। জল আমাদের ঘরের ওই ঘরে যেখানে জল ঢুকেছিল সেই জলটা নেমে গেছে, পুরো নামেনি, ঘরের জলটা এখনও অর্ধেকটা আছে, অর্ধেকটা তোমাদের দাদা ওই কোনো রকম জলটা কাচিয়ে অনেক রকম ইয়ে করে নামানোর চেষ্টা করেছে, পুরোটা নামাতে পারিনি, যেহেতু ওই ঘরে কোনো নালা নেই, তার জন্য এদিক দিয়ে জলটা বার করতে হবে। দৌড়ের সামনে দিয়ে যেখান দিয়ে জল ঢুকেছে ওখান দিয়ে জলটাকে যেভাবেই হোক, ঝাঁটা দিয়ে হোক, যেভাবেই হোক ওখান দিয়ে বার করতে হবে। তো সেই জন্য আমি বললাম ছেড়ে দাও, রাতে আর এত পরিশ্রম করতে হবে না, সকালবেলায় দেখা যাবে, কারণ উঠোনের জলটা তখনও পুরো নামেনি, তখন বাজে রাত 11টা, এখন তো 12টা বেজে গেছে। তো ওই কারণে দেখা যাক সকালে কি হয়। বৃষ্টি থামবে না, মনে হচ্ছে বৃষ্টি হয়েই যাবে, নিম্নচাপ যেহেতু। ওদেরকে ভাবছি স্কুলেও আর পাঠাবো না কালকে, কারণ এরকম ওয়েদারে স্কুলে আর পাঠাবো না। তো এমনিতেও আজকে অনেকটা রাত হয়ে গেছে, রাত 12টার সময় মানে ঘুমোতে ওদেরকে ওরা ঘুমোতে গেছে, বিছানা করে দিয়েছিলাম অনেকক্ষণ, কিন্তু ওরা শুতে যায়নি, কারণ এই জল কাচানো মানে জল জল করিয়ে আজকে সন্ধ্যা থেকে মানে ওদের ঘুমের টাইমটাও গেল গন্ডগোল হয়ে, নাহলে 11টার সময় কিন্তু ওরা শুয়ে পড়ে 11টার মধ্যে। তো যাই হোক, কী আর করা যাবে, আজকের দিনটা এরকমই কাটলো। তো একটা নতুন অভিজ্ঞতা না, এরকম অভিজ্ঞতা এর থেকেও অনেক মানে ভয়ানক ভয়ানক অভিজ্ঞতা আছে জলের সম্পর্কে, বন্যা নিয়ে, মানে অনেকদিন পর এরকম একটা মানে জিনিস ফেস করলাম, তো সেটাই বলছি আর কি। তো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তোমাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। এই জায়গাটা এখন কেমন লাগছে, ভালো লাগছে তো? ভালো লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে। সে আগের রান্নাঘরটা মানে ফিরে এসেছে, তো এটাই আমার কাছে বেস্ট। এখন যা মনে হচ্ছে, ওই মাঝখানে মাথায় কিরিং চেপে ওই যে বললাম ভুলভাল সব হয়েছিল, এখন যেমনটা তেমন থাকবে। এর উপরে আমি আর কিছু কারিগরি বিদ্যা করবো না, হয়তো একটু কালার করা হবে, তোমাদের বলেছি একটু কালার করা হবে, তো এই আর কি। সবাই ভালো থেকো, tata, bye bye, Radhe Radhe, good night.